বাজার থেকে একটা প্যাকেট চিপস কিনে খোলা মাত্রই ঝাল মশলা আর মুড়মুড়ে স্বাদের সেই লোভ কেই বা সামলাতে পারে। কিন্তু জানেন কি, এই স্বাদের পেছনে লুকিয়ে আছে অনেক ক্ষতিকর গল্প। বাজারের যে প্যাকেটজাত চিপস আমরা খাই তার বেশিরভাগই তৈরি হয় গভীর তেলে ভেজে। এতে থাকে অতিরিক্ত স্যাচুরেটেড ফ্যাট, যা আমাদের রক্তে কোলেস্টেরলের মাত্রা বাড়িয়ে দেয়। এর ফলে হাড়ের রোগের ঝুঁকি বাড়ে, ওজন বাড়ে, এমনকি উচ্চ রক্তচাপের সমস্যাও দেখা দিতে পারে। এছাড়া এই চিপসগুলোতে ব্যবহার করা হয় প্রচুর পরিমাণে লবণ, প্রিজারভেটিভ এবং কৃত্রিম ফ্লেভার। অতিরিক্ত লবণ শরীরে পানির ভারসাম্য নষ্ট করে কিডনির উপর চাপ ফেলে। আরেকটা চিন্তার বিষয় হলো, চিপস তৈরির সময় উচ্চ তাপমাত্রায় ভাজার ফলে তৈরি হয় অ্যাক্রিলামাইড নামের এক রাসায়নিক, যেটা দীর্ঘদিন ধরে খেলে ক্যান্সারের ঝুঁকি তৈরি করতে পারে। শিশু কিশোরদের জন্য তো এসব চিপস আরও বেশি ক্ষতিকর। তারা প্রতিদিন এসব চিপস খেতে শুরু করলে পেট ভরে যায়, কিন্তু শরীর পায় না প্রয়োজনীয় পুষ্টি। ফলে বাড়তে পারে অপুষ্টি, অবেসিটি, এমনকি মনোযোগে ঘাটতিও দেখা দিতে পারে। তাহলে কি চিপস একেবারে খাবো না? না, নিজে ঘরে তৈরি বা হালকা ভাজা সুস্থ বিকল্প বেছে নিলে ক্ষতির ঝুঁকি অনেক কমে যাবে। মনে রাখবেন, যে খাবার শুধু জিভে ভালো লাগে কিন্তু শরীরের ক্ষতি করে, সেটার স্বাদ ক্ষণিকের, কিন্তু প্রভাব দীর্ঘমেয়াদী। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক দিবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাই।